টার্গেট শূন্য গার্বেজ শহর গড়ার, সেই লক্ষ্যেই এগোচ্ছে শিলিগুড়ি পুরসভার বর্তমান পুর বোর্ড। আর সেই লক্ষ্যেই আরও পাঁচটি ট্রিপার ডাম্পার শহরে নামালেন মেয়র গৌতম দেব। সবুজ পতাকা নাড়ান ডেপুটি মেয়র রঞ্জন সরকার, জঞ্জাল বিভাগের মেয়র পরিষদ মানিক দে সহ অন্যান্য মেয়র পরিষদেরা। মেয়র জানান, তাদের লক্ষ্য নির্মল শহর গড়ার, সেই কারণে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে শিলিগুড়ি পুরসভার পক্ষ থেকে। বর্তমানে দুশো বাইশটি গাড়ি জঞ্জাল অপসারণের কাজে ব্যবহৃত হচ্ছে, তার মধ্যে আরও পাঁচটি গাড়ি সংযোজন করা হলো। তাতে শহরের জঞ্জাল অপসারণের ক্ষেত্রে আরও অগ্রগতি হবে বলে আশাবাদী মেয়র গৌতম দেব।
আমাদের অনেক সুবিধা হবে। হাইড্রোলিক ট্রিপার, এটা টাটার গাড়ি, আহ, তিন বছর আহ, এটার এমসি আছে। তেত্রিশ লক্ষ আহ, ষাট হাজার টাকা একটা গাড়ি এবং সব মিলে এক কোটি আটষট্টি লক্ষ টাকা ব্যয়। এবং এই গাড়িগুলো আজকের থেকে রাস্তায় নাম নামছে এবং আমাদের বর্জ্য অপসারণের ক্ষেত্রে আমাদের আরও সুবিধা হবে। আমাদের টার্গেট হচ্ছে জিরো ওয়েস্ট শিলিগুড়ি তৈরি করা, সেই কাজে আমরা আহ, ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। বক্স আছে, তারপর হচ্ছে ইন্ট্রা, সব মিলে আমাদের একশো পঁয়ষট্টি, হ্যাঁ, দুশো বাইশটা গাড়ি আর আহ, আমাদের ছিল, আহ, আর এর সাথে আরো পাঁচটা গাড়ি যুক্ত হলো।
নতুন নতুন আপডেটের জন্য দেখতে থাকুন News Hub Daily.